লাইভে আমি চলে এসেছি, তোমরা সবাই চলে এসো, লাইভে জয়েন্ট করো। ঝটপট লাইভে তোমরা চলে এসো। আমি লাইভে চলে এসেছি, এই প্রথমবার লাইভে এলাম। হ্যালো ফ্রেন্ডস, কেউ যদি লাইভটা দেখতে পাও প্লিজ জয়েন্ট হয়ে যাও। যে যে লাইভটা দেখছো একটা সুন্দর করে কমেন্ট করে জানাবে কে কোথা থেকে লাইভ দেখছো। হ্যালো, কে তোমরা লাইভ দেখছো? একজন দেখছো, কমেন্ট করো please. Biplab Dandapat, hi, hello, hi, কোথা থেকে দেখছো লাইভটা? হাই, আপনার বাড়ি মুরগা, আমার বাড়ি মুরগা বাড়িয়া,
মুরগা বেরিয়া,
মুরগা বেরিয়া, আচ্ছা,
কুলগাছিয়া,
কুলগেছিয়ার দিকে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুজন দেখছো, কে কে দেখছো প্লিজ কমেন্ট করবে। দু নম্বর প্লিজ যে লাইভটা দেখছো একটা লাইক করে দিবে। আমি প্রথমবারই লাইভে এসেছি, ফোনটা ঘাঁটতে ঘাঁটতে হঠাৎই পারলাম লাইভটা চালাতে। আমি কিন্তু এই প্রথম প্রথম ইউটিউব চ্যানেলটা খুলেছি, কিভাবে লাইভে আসতে হয় সেটাই জানতাম না, এই প্রথম লাইভে এলাম। আমার বাড়ির গেটের আগের দিকে উঙ্গার স্বস্তিকার চিহ্ন দেখতে পাচ্ছ, এটা কিন্তু গেটের আগের দিকেই রাখতে হয়, রাখলে ভালো।
হ্যালো হ্যালো, লাইভে যে আছো কমেন্ট করে যাও। বিপ্লব দেব কে বলতে পারবো না। রিয়েক্টেড। হ্যালো ফ্রেন্ডস, আরও তাড়াতাড়ি ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও। একজনই লাইভ দেখছে, তোমরা যদি কেউ লাইভ আমার দেখতে পাও প্লিজ জয়েন্ট হয়ে যাবে। আমি এই প্রথমবার লাইভে এসেছি। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে যে লাইভটা দেখছো, একজনই দেখছো, বিপ্লব দেবনাথ দাদা ভাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বাবুকে ঠিকঠাকভাবে ঘুম পাড়াও,
হুম,
পাটা কীরকম হয়ে আছে পিছন দিকে।
ঠিক আছে।
হ্যালো হ্যালো, কি করছো? দেবনাথ দণ্ডপাট, বিপ্লব দণ্ডপাট। দুই, কে দেখছো লাইভটা? কে দেখছো একটা সুন্দর করে কমেন্ট করে বলো, কোথা থেকে দেখছো? যে লাইভটা দেখতে শুরু করছো প্লিজ একটা কমেন্ট করো, কোথা থেকে দেখছো লাইভটা? আমি প্রথমবার লাইভে এসেছি, একটু বলো কোথা থেকে দেখছো লাইভটা। দু নম্বর লাইভে একটা লাইক করে প্লিজ পাশে থেকে যাবে, সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা। হাই হ্যালো, আর কোনো কমেন্ট আসছে না, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে নাকি? পালিয়ে গেছে, যা চলে গেল, লাইভ থেকে চলে গেল, কেউ নেই। তাড়াতাড়ি চলে এসো আমার লাইভে। কি ব্যাপার, কেউ লাইভে আসছে নি? সবাই তো রাত্রে হলেই বেশি ফোন ঘাটে, লাইভটা কি কেউ দেখতে পাচ্ছে নি? কেউ লাইভ দেখছে না কেন? আরে আমি এই নতুন, আমাকে কেউ সাপোর্ট করো। হ্যালো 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 ফ্রেন্ডস, বসে থাকলে মনে হয় লাইভে আসবে না, হাঁটা চলা করতে হবে। কেউ লাইভে এসো, লাইভে এসো। দেখি কখন আসে, দেখা যাক। হাম তো ছোড়েঙ্গে নেই, এই তো আ গিয়া। কে দেখছো লাইভটা প্লিজ কমেন্ট করে জানাবে। হ্যালো, কে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে জানাবে। এই প্রথমবার লাইভে এলাম, কে কোথা থেকে লাইভটা দেখছো বলবে। যা চলে গেল। কেউ দেখে একটু একটু করে দিয়ে চলে যায়। সে বিপ্লব দণ্ডবাদে এসেছিল, দিয়ে চলে গেছে। Full Singh mix video like, thank you.
Full Singha mix video, thank you like করার জন্য। বাড়ি কোথায়? রাধে রাধে, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। কোথা থেকে দেখছো? হুম, রাধে রাধে দিদি ভাই, কোথা থেকে দেখছো? Good night, good night. এই যে ডিনার হয়ে গেছে দিদি ভাই। বাচ্চো কিতনা হো গয়া। আচ্ছা এটা কি বলো তো, বুঝতে পারছি না, সংস্কৃতে লেখা, দেখে বলো তো।
আমি সংস্কৃত জানি না তো।
বচ রাধে রাধে। ইংলিশ মে, ইংলিশে লিখে দেখাও, নাহলে বুঝতে পারছি না আমি কি লিখেছো। কিছুটা কিছুটা আমি সংস্কৃতে পড়তে পারি, আমি সংস্কৃতে অতটাও ই নয়। বাচ্চু কিতনা হো গয়া না কি বুঝতে পারছি না, ইংরেজিতে লিখলে বুঝতে পারবো। তোমরা যে যে লাইভটা দেখছো প্লিজ একটা লাইক, আর আমার চ্যানেলটাকে যারা নতুন এসেছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি এই প্রথমবার লাইভে এসেছি, আর এই প্রথম আমি ইউটিউবে আমি কিছুই জানি না, আস্তে আস্তে সব কিছুটা ধীরে ধীরে শিখছি। ফুল সিং মিক্স ভিডিও যে দেখাচ্ছি আমি না সংস্কৃত বুঝতে পারছি না, প্লিজ ইংরেজিতে লিখে দেখাবে, কমেন্টটা ইংরেজিতে করবে। দুজন দেখছো, প্লিজ একটা সুন্দর করে কমেন্ট করো। আর যারা নতুন দেখছো একটা লাইক করে দেবে। ডিনার হয়ে গেছে? ফুল সিং মিক্স ভিডিও বলো বলো, সব কমেন্ট করো। আর কমেন্ট আসছে না তো, কমেন্ট করো তোমরা সবাই যারা দেখছো লাইভটা। একজন চলে গেছে আর একজন আছে, কে দেখছো প্লিজ কমেন্ট করো লাইভে। Hi hello. আবার দুজন দেখছো, কে কে দেখছো প্লিজ, কে নতুন এসেছো আমার লাইভে একটা কমেন্ট করো, একটা লাইক করে করে যাবে যে লাইভে এসেছো, প্লিজ একটা লাইক করে যাবে। এখন কটা বেজেছে দেখি, ও বাবা দশটা চৌত্রিশ। এবার তো ঘুমোতে হবে, তোমরা প্লিজ একটু আমার সঙ্গে গল্প করো যাতে আমি জেগে থাকতে পারি। প্লিজ কমেন্ট করো।
ভিক্ষা মাগে এমন করে।
কে দেখছো? একজনই দেখছো কমেন্টটা, কমেন্ট করবে। টুম্পা জানা, টুম্পা জানা, টুম্পা জানা মেনশন কমেন্ট। নিমাই মাইতি। আচ্ছা লাইভটা হয়ে গেলে একে আবার ডাউনলোড করতে হবে না?
সেভ করতে হবে।
সেভ করে তারপরে ই করতে হবে তো, আপলোড করতে হবে আবার।
হুম।
আর তো কেউ লাইভে আসছে না। হ্যালো, হাই, হ্যালো, কে কে লাইভ দেখছো জয়েন্ট হয়ে যাবে লাইভে। স্টার্ট এ লাইক, দুটো লাইক এসেছে। তারপরে কি করতে হবে? কে লাইভটা দেখছো একটা সুন্দর করে কমেন্ট করবে যে লাইভে এসেছো, একটা লাইক আর একটা ভালো দেখে কমেন্ট করবে। কোথা থেকে লাইভটা দেখছো? একজন লাইভ দেখছো, প্লিজ কমেন্ট করবে কে লাইভটা দেখছো। লাইভটা কি দেখছো প্লিজ কোথা থেকে দেখছো কমেন্ট করো আর একটা লাইক করবে। চলে গেল। কি যে লিখেছে এটা বুঝতে পারছি না। দা দোচ ঠাম কিতনা হো গয়া ফুল সিং মিক্স ভিডিও।
নাড়ু খাইল নাড়ু গোপাল, ননি গোপাল ননি, দধির ভাণ্ড ভাঙলো গোপাল, কাঁদে মা জন। ওরে নীলমণি আমার, ওরে নীল মণি, কেউ নেই। ওরে নীলমণি বাছা, ওরে নীলমণি, শ্রীদাম সুদাম
এগুলো মারানো কারোর সঙ্গে কন্ট্রোভার্সি তো বেকার করছে।
সুদাম সবাই খাইল। একজন লাইভ দেখছে, কে কোথা থেকে কে লাইভটা দেখছো একটা সুন্দর করে কমেন্ট করবে। রাধে রাধে। চলো, কেউ তো লাইভে আসছে না, রেখে দিচ্ছি। Bye, good night.